রাইট now বাংলাদেশের মধ্যে এই গাড়িটা খুবই আনকমন এবং খুবই রেয়ার। লিটারে আপনাদেরকে প্রায় 30 কিলোমিটার একটা ফুয়েল এফিসিয়েন্সি দিতে কিন্তু সক্ষম। ইয়ারিস ক্রসের প্রাইসটা থেকে কিন্তু এই গাড়ির প্রাইসটা অনেকটাই কম। এটার অকশন রেট এবং এটার মাইলেজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি নিয়ে এসেছি একটি ফুয়েল এফিশিয়েন্ট গাড়ি যেটা dhaka রাস্তার জন্য অনেক বেশি বেটার এবং এটার পারফরমেন্সের কথা যদি বলি, আপনি ডিরেক্টলি টয়োটা ইয়ারিস ক্রসের যে পারফরমেন্স ওইটার সাথে এটাকে ম্যাচ করতে পারবেন। এই গাড়িগুলোর দাম সম্পর্কে যদি জানতে চান, আমি আপনাদেরকে বিস্তারিত এই গাড়িগুলোর দাম সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। চেষ্টা করব আপনাদের সামনে এই গাড়িগুলোর সুবিধা এবং অসুবিধা তুলে ধরার জন্য। পুরো রিভিউ জুড়ে আমাদের সাথে থাকার অনুগ্রহ করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। 2021 সাল থেকে toyota কর্পোরেশন একটি নিউ অ্যাকোয়া লঞ্চ করে, যেটার চেসিস হচ্ছে MXPK11। আপনারা সবাই জানেন অ্যাকোয়া গাড়িটা কিন্তু এক ছোট শেপের গাড়ি, যা সিটি রাইডের মধ্যে খুব কমফোর্টেবল একটা জার্নি এবং খুব ইজিলি এই গাড়িটা বিভিন্ন জায়গায় নিয়ে মুভ করতে পারেন। তার জন্যই কিন্তু এই কুপ শেপের অ্যাকোয়া গাড়িগুলো বাংলাদেশে এত বেশি জনপ্রিয়। আমরা সকলেই অবগত যে dhaka রাস্তায় যে হেভি ট্রাফিক, এই হেভি ট্রাফিকের মধ্যে একটা গাড়ি যখন পড়ে যায় তখন এটা মুভ করা কতটা কষ্টকর হয়ে ওঠে। এছাড়াও আসলে আমাদের অনেকেরই একটা সেকেন্ড কার রিকোয়ার্ড থাকে, যেটা আসলে ফ্যামিলি পারপাসে ইউজ হবে বা বাচ্চাদেরকে স্কুল থেকে আনা নেওয়ার কাজে ইউজ হয়ে থাকে। অনেক সময় মেয়েদের কাজেও কিন্তু একটা গাড়ির প্রয়োজন হয়ে থাকে। আপনারা কিন্তু চাইলে এই টোটাল পারপাসগুলো সার্ভ করার জন্য একটা টয়োটা অ্যাকোয়া গাড়ি প্রেফার করতে পারেন। 2021 সাল থেকে এই টয়োটা অ্যাকোয়াটা অনেক বেশি অ্যাডভান্স এবং প্রিমিয়াম করে তোলা হয়েছে। যদিও রাইট now বাংলাদেশের মধ্যে এই গাড়িটা খুবই আনকমন এবং খুবই রেয়ার, কারণ এখনও আমরা রাস্তায় 16, 17, 18-র ওল্ড শেপ অ্যাকোয়া মডেলগুলো রান হতে দেখছি। অনেকেরই অনেক ধরনের কমপ্লেইন থাকে অ্যাকোয়া নিয়ে, বাট ট্রাস্ট মি, আপনারা এই গাড়িটা একটাবার টেস্ট ড্রাইভ দিয়ে দেখতে পারেন বা একটু রিসার্চ করে দেখতে পারেন এই গাড়িটা আসলে কতটা ফুয়েল এফিশিয়েন্ট এবং কতটা মডার্ন স্মার্ট প্রযুক্তি দ্বারা সমৃদ্ধ। এই গাড়িটা 2021 সাল থেকে টয়োটা ম্যানুফ্যাকচার শুরু করেছে এবং তারপর থেকেই জাপান মার্কেটে এই গাড়িটার জনপ্রিয়তা অনেক অনেক বেশি হয়ে গিয়েছে। কারণ যেরকম ফুয়েল এফিশিয়েন্ট এই গাড়িটা, তার পাশাপাশি মডার্ন টেকনোলজি এবং এটার সেই স্মার্ট লুক প্লাস এইটার এই কম জায়গা নিয়ে চলার কারণেই কিন্তু এই গাড়িটা অনেক বেশি জনপ্রিয় এবং এই গাড়িগুলো বাংলাদেশের জন্য একটি আইডিয়াল চয়েস হয়ে থাকবে যারা একটা সেকেন্ড গাড়ি হিসেবে একটা গাড়ি পারচেস করতে চাচ্ছেন। টয়োটা অ্যাকোয়া মূলত একটি কুপ শেপের গাড়ি, যেটা বাংলাদেশে অনেক বেশি আমরা এখন রাইট now দেখতে পাচ্ছি। dhaka সিটির জন্য এই গাড়িগুলো অনেক বেশি পারফেক্ট এবং আইডিয়াল একটা চয়েস। এই গাড়িগুলো লিটারে আপনাদেরকে প্রায় 30 কিলোমিটার একটা ফুয়েল এফিসিয়েন্সি দিতে কিন্তু সক্ষম। এই গাড়িগুলো নিয়ে আপনারা হাইওয়েতে রাইড করেও কিন্তু অনেক অনেক বেটার স্যাটিসফ্যাকশন পাবেন। আপনারা সকলেই অবগত টয়োটা ইয়ারিস ক্রস সম্পর্কে। ইয়ারিস ক্রসের প্রাইসটা থেকে কিন্তু এই গাড়ির প্রাইসটা অনেকটাই কম, কিন্তু ইয়ারিস ক্রসের যে ইঞ্জিন এবং এইটার যে ইঞ্জিন প্রায় সিমিলার দুইটা ইঞ্জিন। এইটা 1.5 লিটারের 3 সিলিন্ডার একটা ইঞ্জিন, 1500 সিসি হওয়ার কারণে এটার ইয়ারলি এআইটিও যেরকম কম, রেজিস্ট্রেশন কস্টও কিন্তু অনেকটাই কম। এবং এই ধরনের গাড়ি থেকে আপনারা কিন্তু অনায়াসে অনেক ভালো একটা ফুয়েল এফিসিয়েন্সি গ্র্যাব করতে পারবেন এবং প্রাইজের দিক থেকেও কিন্তু এই গাড়িটা আপনাদেরকে বেটার সাপোর্ট করবে। যদি বিস্তারিত আমি প্রাইস নিয়ে ব্যাখ্যা করি, এইটাতে তিনটা প্যাকেজ হয়ে থাকে, starting X package, mid trim G package এবং হাইয়েস্ট ট্রিম হচ্ছে জেড প্যাকেজ। জেড প্যাকেজে আপনারা 360 degree camera with leather seat এবং সিট হিটিং অপশনস থেকে শুরু করে যাবতীয় সকল ফিচার কিন্তু অ্যাভেল করতে পারবেন। এবং এটার এই স্পেশাল একটা অ্যালয় রিমস আছে জেড প্যাকেজে, যেটা গাড়িটাকে অনেক বেশি স্পোর্টি করে তোলে। সো বুঝতেই পারছেন, টয়োটা অ্যাকোয়ার মধ্যেও আপনারা কিন্তু সকল স্মার্ট ফিচারগুলো অ্যাভেল করতে পারছেন। এটার অকশন গ্রেড 3.5 এবং এটার মাইলেজ 7,995 কিলোমিটার অনলি। এইটা আপনারা চাইলে কিন্তু এখন এই ধরনের একটা গাড়ি কিন্তু প্রি অর্ডার করতে পারছেন কার থিওরি বিডির মাধ্যমে। আপনারা যারা এক্স প্যাকেজের গাড়িগুলো পারচেস করবেন, মডারেট একটা গ্রেড মাইলেজ নিলে কিন্তু আপনারা 21 লাখ টাকা থেকে প্রি অর্ডার করে স্টার্ট করতে পারবেন। এবং আপনারা যারা জি প্যাকেজের গাড়িগুলো নিতে যাচ্ছেন, তারা কিন্তু 22 লক্ষ টাকার মধ্যে একটা গাড়ি ইম্পোর্ট করে নিয়ে আসতে পারেন। এবং যারা জেড প্যাকেজের গাড়িগুলো চাচ্ছেন ফুললি লোডেড, তারা কিন্তু 23 লক্ষ টাকার মধ্যে একটা অ্যাকোয়া নিউ শেপের গাড়ি সম্পূর্ণ অ্যাভেল করতে পারছেন কার থিওরি বিডির মাধ্যমে। একটু চিন্তা করে দেখবেন, আপনার সময়টা যেন কখনোই নষ্ট না হয়। আপনি সময় দিয়ে একটা গাড়ি ইম্পোর্ট করে নিয়ে আসবেন অবশ্যই ট্রাস্টেড জোন থেকে, এবং তারা যাতে কমিটেড থাকে আপনার গাড়িটা পর্যাপ্ত সময়ের মাধ্যমে ডেলিভারি করার মাধ্যমে। আমরা Car Theory BD দিচ্ছি 60 ডেজের মধ্যে ডেলিভারি এবং ইনশাল্লাহ আপনার গাড়িটা 60 ডেজের মধ্যে আপনাকে হস্তান্তর করতে পারাটা আমাদের সক্ষমতা। আপনি একটি গাড়ি প্রি অর্ডার করার পূর্বে অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারেন আপনার গাড়ির সোর্সটা কি অ্যাকুরেট কিনা। আমরা 20টারও বেশি অকশন হাউসে অ্যাট আ টাইম অ্যাক্সেস করি, যার থ্রুতে আপনি বেটার বেটার অপশন অ্যাভেল করতে পারেন শুধুমাত্র Car Theory BD-তে। অকশন থেকে আপনি আপনার রিকোয়ার্ড গাড়িটি পেয়ে গেলে সাথে সাথে কনফার্মেশনের মাধ্যমে আপনার গাড়িটি কিন্তু পারচেস করার সুযোগ পাচ্ছেন। গাড়ি পারচেস করা হয়ে গেলে খুব দ্রুত আমাদের শিপমেন্ট হয়ে যায়। শিপমেন্ট হয়ে গেলে মংলা বন্দর থেকে আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে গাড়িগুলোকে রিলিজ করে নিয়ে আসি। এরপরেই কিন্তু আপনি আপনার গাড়িটি বুঝে পাবেন। সো বুঝতেই পারছেন, সময়ের সাথে আপনার গাড়িটি অতি দ্রুত যদি প্রি অর্ডারে ইম্পোর্ট করতে যান, তাহলে আপনার প্রাধান্য, আপনার চয়েস কিন্তু Car Theory BD হতে হবে। Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম।